আমি অ্যাস্ট্রোলজার অ্যাঞ্জিজীব রে বলছিলাম Ankit Gems থেকে। আপনাদের কিন্তু আমি প্রতিদিনই কিছু না কিছু টোটকা দিচ্ছি। গতকাল অর্থাৎ বুধবার দিন থেকে আমি যেটা শুরু করেছিলাম, আপনাদের আমাদের তো চারটে দিশা থাকে, মেইন যে দিশা উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম। তো উত্তরে আমি বলেছিলাম কি কি জিনিস আপনারা রাখতে পারেন। এবার আজকে আমি যেটা বলবো সেটা একেবারে পূর্ব দিক বলছি না, বলছি হচ্ছে দক্ষিণ পূর্ব দিক। তার কারণ দক্ষিণ পূর্ব যে দিকটা রয়েছে সেটা কিন্তু শুক্রকে নির্দেশ করে এবং বর্তমান যুগে শুক্র কিন্তু আমাদের, শুক্র এমন একটি প্ল্যানেট যে আমাদেরকে অর্থ দিয়ে থাকে। তো সেখানে আপনারা কি কি রাখতে পারেন, তো এইটা বলার আগে যেটা জানাতে চাই সেটা হচ্ছে আমি এখানে যে অ্যাস্ট্রোলজিক্যাল কনসালটেন্সি দিয়ে থাকি তার সঙ্গে সঙ্গে নিউমারোলজি এবং বাস্তুরও কনসালটেন্সি দিয়ে থাকি। সেটা কিন্তু আমি এখানে আসি বুধবার দিন, বৃহস্পতিবার দিন এবং শনিবার দিন। যদি চান আমাকে আপনারা দেখাতে, তাহলে এখানে দেখুন একটা নাম্বার যাচ্ছে, সেই নাম্বারে কিন্তু আপনারা বুকিং এর মাধ্যমে আমাকে দেখাতে পারেন। তো এবার প্রসঙ্গে ফিরে আসছি, আপনারা দক্ষিণ পূর্ব দিকে কি কি রাখতে পারেন সেটা হচ্ছে দক্ষিণ, আপনাদের বাড়ির যে দক্ষিণ পূর্ব দিকটা রয়েছে সেখানে আপনারা কোনো আগুনের যে শিখার ছবি, সেরকম ছবি কিন্তু আপনারা ওখানে টাঙাতে পারেন। সেটা আপনাদের অর্থকে বৃদ্ধি করতে যথেষ্ট সহায়ক হবে। এবং আরেকটা দারুণ একটা রেমেডি হচ্ছে সেখানে, সেটা হচ্ছে যদি কোনো পাত্রে জলের মধ্যে যদি গোলাপ ফুল রাখতে পারেন এবং গোলাপ ফুলটা প্রত্যেকদিন চেঞ্জ করতে পারেন, তাহলে কিন্তু এটা আপনাদের অর্থকে যথেষ্ট বাড়াবে বলে আমার বিশ্বাস এবং সেটা বাড়িয়েও থাকে। অথবা কোনো লাল ফুলও কিন্তু সেখানে জলের মধ্যে রাখতে পারেন। ঠিক আছে, এইটা আমি আজকে দক্ষিণ পূর্ব দিক সম্বন্ধে বললাম। তো আমি কিন্তু পরবর্তী ভিডিওতে অন্যান্য যে দিক আছে সেরকম সেই সমস্ত দিকে আর কি কি রাখলে ভালো হতে পারে আপনাদের অর্থকে সমৃদ্ধশালী করবার জন্য সেটা কিন্তু বলবো। সবাই ভালো থাকবেন, নমস্কার।